নমস্কার, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। একটা নতুন সিরিজ নিয়ে আপনাদের সামনে আসছি। বর্তমানে এখন আছি আমরা গুয়াহাটিতে, আর গুয়াহাটি থেকে আমাদের গন্তব্য হচ্ছে মেঘের রাজ্য মেঘালয়, মেঘালয়ের শিলং। তো শিলংয়ে আমি যাচ্ছি এবং আমার সঙ্গে আছে আমার অনেক দিনের বন্ধু অভিষেক। তো অভিষেক কে সঙ্গে আমার মোটামুটি প্রায় কত হবে, বারো বছর, বারো বছর আমরা বারো তেরো বছর আমরা একসাথে কাজ করেছি। এখন একসাথে কাজ হয়তো করছি না, কিন্তু আমরা অবশ্যই যোগাযোগ রাখি। তো আমি ভাবলাম ও যাচ্ছে, ও আসছে গুয়াহাটি থেকে, ও গুয়াহাটিতে যে আসছে, ও দিল্লি থেকে আসছে। ও দিল্লিতে একটা ওর অফিসিয়াল কাজ ছিল, সেটা করে ও গুয়াহাটিতে এসে কামাখ্যাতে পুজো দিয়ে তারপর আমরা যাচ্ছি। আর আমি আসছি তেজপুর থেকে। তো আমি সকালবেলা বেরিয়েছিলাম মোটামুটি সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ, সাড়ে ছটায় বাস ছিল। তো এখানে এসে পৌঁছলাম। ও সাতটা নাগাদ করে বোধহয় এখানে ল্যান্ড করেছিল। সাতটায় ল্যান্ড করে তারপর পুজো টুজো দিয়ে আমার অনেক আগে দশটা নাগাদ এখানে এসে গেছে। ঘড়িতে এখন মোটামুটি বাজে বোধহয় কটা, সাড়ে এগারোটা, হ্যাঁ সাড়ে এগারোটা বারোটা বাজে। তো আমরা এখানেতে পুলিশ বাজারে এসেছিলাম। তো পুলিশ বাজারের শিলংয়ে যাওয়ার জন্য বেশ কিছু অপশান আছে। এক হচ্ছে আপনাদের এখানে সুমো পাবেন, সুমো গাড়ি আছে যেখানে সবথেকে সস্তায় নিয়ে যায়, হয়তো তিনশো টাকা করে এক একজনের প্রায় লাগে। কিন্তু সেটা প্রবলেম হচ্ছে বারো জন বারো জন বারো জন হলে তা তবে সে গাড়িটা ছাড়ে। আর আরেকটা হচ্ছে আপনারা প্রাইভেট গাড়ি বুক করতে পারেন, বা এই প্রাইভেটের মতো গাড়ি আছে, যে ট্যাক্সি আছে যেগুলো আর কি শেয়ারিংয়ে যায়, তো সেখানে পাঁচশো টাকা করে লাগে। তো পাঁচশো টাকা করে এক একজন দিয়ে মোট দু হাজার টাকা, বা যদি আপনি পুরো গাড়িটা নিয়ে নিতে চান তাহলে দু হাজার টাকা আপনি দিয়েও চলে যেতে পারেন। যেমন আমরা যাচ্ছি, আমরা আসলে দুজনে যাচ্ছি, কিন্তু আমরা দু হাজার টাকা আমরা পে করে দিচ্ছি। আর বাকি না হলে কি হতো, মানে এখানে পেছনে তিনজন, সামনে একজন, মোট চারজনকে নিয়ে আমরা একসাথে যেতাম। তো একটু অসুবিধে হতো। যদি আপনাদের বাজেট ট্রাভেল করতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা, বা কেউ যদি একা থাকেন তাহলে আমার মনে হয় যদি সামনের সিটটা পেয়ে যান তাহলে সেক্ষেত্রে অনেক সময় আপনাদের সুবিধে হবে। তো চলুন, মোটামুটি প্রায় এখান থেকে দু থেকে আড়াই ঘন্টা মতো সময় লাগে, আড়াই ঘন্টা না প্রায় তিন ঘন্টা, মাঝখানে একটু ব্রেকও হবে, বা আমরা ব্রেক দেবো, একটু খাওয়া দাওয়া করিনি, লাঞ্চও একটু করে নেবো, তো সেই জন্য আমরা ব্রেকও দিতে পারি। তো তিন তিন ঘন্টার মধ্যে মোটামুটি আমরা পৌঁছে যাব। আর এই ট্রিপটায় কিন্তু কোনো রকম প্ল্যান নেই, মানে বিশ্বাস করুন কিচ্ছু আমাদের হোটেল বুকিং নেই, আমাদের কোনো কোথায় যাব কি করব কোনো কিচ্ছু নেই। সব কিছুই যেরকম বুঝবো, ওয়েদার যেমন বুঝবো, সব কিছু দেখে আমরা ডিসিশান নেব। তাহলে সঙ্গে থাকুন। আর আরও কিছু যা যা তথ্য আছে এবং যা যা এখানকার যেতে যেতে যা যা সিনারি পড়বে, যা যা জায়গা পড়বে, বিশেষ জায়গা পড়বে, সেগুলো সব কিছু দেখাবো। ভিডিওটা শেষ অবধি দেখুন, তাহলে ভালো লাগবে।
আচ্ছা, আমি কামাখ্যা যেতে পারিনি, আমার এবারে যাওয়া হয়নি। তো অভিষেক যে কামাখ্যা গেছে, তো ওখানকারও কিছু ভিডিও বা কিছু ছবি ও কালেক্ট করে এনেছে, ওখানকার কিছু ছবি আমি এখানে অ্যাড করছি, আপনারা দেখুন। গুয়াহাটি পল্টন বাজার থেকে, মানে গুয়াহাটি থেকে শিলংয়ের দূরত্ব হচ্ছে এইটটি নাইন কিলোমিটার। আর মোটামুটি এই গুয়াহাটি, মানে এই যে রাস্তাটা দিয়ে যায় সেটা হচ্ছে G S road, Guwahati Shillong road, এই রাস্তাটার নামই হচ্ছে। এটা প্রথমেই পড়ে খানাপাড়া, খানাপাড়া থেকে ওটা সোজা জোড়াবাদ এবং তারপর বেনিয়াহাট হয়ে শিলংয়ের দিকে চলে যায়। এবার আরেকটা ইনফরমেশান দিচ্ছি, দেখুন আসামের বিভিন্ন জায়গা থেকে অনেক সময় হয়তো পল্টন বাজার আসা সম্ভব হবে না, কিন্তু তখন আপনারা যদি খানাপাড়া অপশান পান, খানাপাড়াতেও কিন্তু এই গাড়ি পাওয়া যায় যেটা শিলংয়ের দিকে যায়। বা যদি এয়ারপোর্ট থেকেও যদি আপনারা আসেন, এয়ারপোর্ট থেকে খানাপাড়া চলে এসে খানাপাড়া থেকেও শিলং যাওয়ার জন্য গাড়ি পাওয়া যায়। তো সেখানেও মোটামুটি ওই চারশো থেকে পাঁচশো পার হেড এই ছোটো গাড়িতে পড়ে, এবং সুমোও তাই। বাসের অপশান আছে, কিন্তু বাস খুব রেয়ার চলে এবং বাস কিন্তু পুলিশ বাজার অবধি যায় না, সেটা আইএসবিটি অবধি যায়। সেই আইএসবিটি থেকে আবার আলাদা করে ট্যাক্সি করে যেতে হয়। তো সেই হেকটিকটা নিলাম না, টাইমটাও বেশি লাগে, আর বাসটা অত রেগুলারও নয়। তো আমাদেরও অ্যাডভাইস থাকবে যে আপনারা এই গাড়িটাই প্রেফার করবেন, এবার সুমো করবেন বা এই ধরনের ছোটো ট্যাক্সি করে নেবেন, সেটা আপনারা দেখে নেবেন। আর অবশ্যই আপনাদের মালপত্রের ওপর নির্ভর করে সেটা।
এই রাস্তাটা সত্যি যেন একটা স্বপ্ন। গুয়াহাটির সেই ধুলোমাখা রাস্তা আর এই সবুজ পাহাড়ের মধ্যে কত তফাৎ। এই আঁকাবাঁকা পথ ধরে ধীরে ধীরে ওপরে ওঠা, প্রতিটি বাঁকেই এক নতুন দৃশ্য। মনে হচ্ছে প্রকৃতি যেন নিজের হাতে ছবি এঁকেছে। আর কিছুক্ষণ পরেই হয়তো শিলং পৌঁছে যাব। সেই চেনা কোলাহল, সেই মিষ্টি ঠান্ডা বাতাস। কিন্তু এই রাস্তার জার্নির একটা আলাদাই শান্তি আছে। নিজের খেয়ালে চারপাশটা দেখতে দেখতে যাওয়া, যেন সময়ের কোনো তাড়া নেই। ভাবিনি যে এত তাড়াতাড়ি এই সৌন্দর্য আবার দেখতে পাবো। যাক, যা হোক, আসাটা সার্থক হলো।
তো চলতে চলতে একটা ধাবাতে আমাদের গাড়িটা খানিকক্ষণের জন্য দাঁড় করালাম। তো এখানে একটু লাঞ্চ টাঞ্চ করে নেওয়ার বা চাটা খেয়ে নেওয়ার জন্য বন্দোবস্ত আছে। তো এখানে যদি আপনাদেরও যদি যাওয়ার থাকে শিলংয়ের দিকে, তাহলে আপনারাও মাঝখানে হল্ট দিতে পারেন। এরকম অনেক ধাবা রাস্তাতে আপনারা পেয়ে যাবেন। ড্রাইভাররা আপনাদেরকে এখানে নামিয়ে দেবে এবং আপনারা ওয়াশরুমও যদি ইউজ করার থাকে সেগুলো ইউজ করে নিতে পারবেন। এখনও মোটামুটি প্রায় আমাদের পৌঁছতে ঘন্টা দেড়েক সময় লাগবে।
টেম্পারেচার এখনও যা দেখছি মোটামুটি বেশ ভালোই গরম আছে। এখনও অবধি শিলংয়ের সেই ঠান্ডা ভাব এখনও অবধি আমরা কিছু ফিল করছি না। তো আশা করছি শিলংয়ে পৌঁছোই, শিলংয়ে পৌঁছে তারপর ওয়েদারের মধ্যে কিছু হয়তো চেঞ্জ দেখব। অভিষেক, শিলংয়ে তো যাচ্ছি আমরা ঠান্ডার জন্য, এখনও অবধি কিছু বুঝতে পারছিস ঠান্ডার কিছু?
এখনো ঠান্ডা কিছু বোঝা যায়নি, যেমন গরম ছিল সেরকমই আছে।
ঠিক তাই, এখনও অবধি সেইভাবে ঠান্ডা আমরা ফিল করছি না, যদিও রোদ্দা আছে বলে হয়তো সন্ধ্যের দিকটা এদিকটাও হয়তো ঠান্ডা আছে বা থাকবে। পৌঁছোই, এখনও ঘন্টা দেড়েক মতো সময় লাগবে, পৌঁছে দেখি ওখানকার কিরম ওয়েদার অবস্থা। এই যেতে যেতে রাস্তাতেই আপনারা পাবেন উমিয়াম লেক, যেটা কিন্তু স্থানীয়রা বড়াপানি বলেও বলে থাকে। তো এই উমিয়াম লেকটা এই যেতে যেতে যদি আপনারা পান, যদি শেয়ার ট্যাক্সিতে যান তাহলে তো হয়তো আপনারা মানে গাড়ি দাঁড়ায় না বা বাস বা এতে হলেও যায় না। প্রাইভেটে থাকলে আপনাদের যদি যাওয়ার থাকে তাহলে আপনারা বলতে পারেন, তাহলে এখানে দাঁড়িয়ে কিন্তু ভালো ছবি তুলতে পারেন। দেখুন আপনাদের দেখাচ্ছি। আমরা শিলং পৌঁছে গেছি। এই মোটামুটি সাড়ে তিনটে নাগাদ করে এসে পৌঁছলাম। এসে পুলিশ বাজারেই আমরা নেমেছিলাম। তারপর পুলিশ বাজারে দু চারটে হোটেল দেখতে দেখতে মোটামুটি রুম অ্যাভেলেবেল আছে, পনেরোশো থেকে আঠেরোশো ষোলোশো স্ট্যান্ডার্ড রুম, ডিলাক্স রুম কিছু আপনার দু হাজার থেকে তিন হাজার টাকার মতো পড়ে যাবে। এবার আপনার চয়েস যেরকম হবে সেই অনুযায়ী আপনারা হোটেল নিতে পারেন। আমরা ওই আঠেরোশো টাকার একটা ছোটো মোটামুটি স্ট্যান্ডার্ড একটা রুম নিয়ে নিয়েছি, কারণ রুমে তো বেশিক্ষণ থাকবো না, আমরা বেশিরভাগ সময় বাইরেটাই ঘুরবো। তো রুম থেকেই আমরা জাস্ট ফ্রেশ হয়ে একবার বেরিয়ে এলাম। বেরিয়ে এসে এখন আমরা এসেছি এমটিডিসির অফিসে। এমটিডিসির অফিসটা হচ্ছে এখন পাইন উড হোটেল আছে, সেই পাইন উড হোটেল মানে ওয়ার্ডস লেকের কাছেই পাইন উডস হোটেল আছে, ওই হোটেলেতে কিন্তু আপনাদের আসতে হবে। এমটিডিসি হচ্ছে কি মেঘালয় ট্যুরিজমের এদের শেয়ার বাস যায়, যেটা চেরাপুঞ্জি ডাউকি দুটো জায়গায় ওরা বিভিন্ন যে স্পট আছে সেই স্পটগুলোতে ওরা নিয়ে যায়, নিয়ে গিয়ে বিভিন্ন জায়গায় ঘুরিয়ে তারপর আবার এখানেই নিয়ে আসে। তো পার হেড খরচ পড়ে এখানে ছশো টাকা। আর এটাই যদি আপনার গাড়ি করে করতে যান মোটামুটি পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা মতো খরচ লাগে। পার্কিং কিন্তু আলাদা, আমি এটা বারবার বলে দিচ্ছি, পার্কিং চার্জ কিন্তু গাড়িতে আলাদা দিতে হয়। বাসের গেলে তো আপনাদের পার্কিং দিতে হবে না, এটাও একটা ভালো। তাই সুতরাং যদি একা কেউ থাকেন, বাজেটে ট্রাভেল করতে চান, তাহলে বাসটা প্রেফার করতে পারেন, আর না হলে কিন্তু আপনারা গাড়িও নিতে পারেন। গাড়ি পুলিশ বাজারে নেমে যদি আপনি মানে মানে দাঁড়ান, তাহলেই আপনাকে প্রথমত ছেঁকে ধরবে, মানে যাওয়ার জন্য যদি আপনি কোথাও যেতে চান। আদারওয়াইজ নাহলে একজন কাউকে যদি বলেন তাহলে তারাও আপনাকে গাড়ির ব্যবস্থা করে দেবে, কোনো অসুবিধেই হবে না। তো এখন এই বুকিং করে নিয়েছি, তো বুকিং করে এবার আমরা আবার হোটেলে যাই, হোটেলে ফিরে যাই, তারপর আবার আমরা সন্ধেবেলা আবার বেরোবো। একটা কথা বলছি, শিলংয়ের ওয়েদার কিন্তু এখন মোটামুটি নর্মাল, খুব একটা ঠান্ডা লাগছে না, ঠিক কথা। হয়তো রাতের দিকে আরেকটু ঠান্ডা, আর হয়তো রাতের দিকে আরেকটু ঠান্ডা লাগতে পারে, কিন্তু এখন কিন্তু খুব একটা ঠান্ডা লাগছে না। মোটামুটি টেম্পারেচার এতে বলছে বাইশ ডিগ্রি, বাইশ ডিগ্রি তেইশ ডিগ্রি, এখানে একটু স্যাঁতস্যাঁতে তো ঠান্ডা, তো বাইশ তেইশ ডিগ্রি মতো আছে। রাতের দিকে আর একটু কমতে পারে। আর এই পাইনউড হোটেলের লোকেশানটা কিন্তু এই যে এইখানে ওয়ার্ডস লেক, ওয়ার্ডস লেকের ঠিক পাশেই। এই যে দেখুন, আমি এই ওয়ার্ডস লেকের পাশ দিয়েই হেঁটে যাচ্ছি। তো এখন এখন আমরা ঢুকবো না এখানে, আর বেশিক্ষণ হাতে সময়ও নেই, হয়তো পাঁচটা ছটার সময় করে এটা বন্ধ হয়ে যাবে। তো এখন আর খুব একটা সময় পাবো না, এখন ঘড়িতে অলরেডি পাঁচটা প্রায় বাজে। তো কালকে আসার চেষ্টা করব। এখন হোটেলে ফেরত চলে যাব। হোটেলে ফেরত চলে গিয়ে একটু রেস্ট নেব, খাওয়া দাওয়া করে তারপর এই পুলিশ বাজার থেকে যে মার্কেটটা আছে সেই মার্কেটটা একটু আপনাদের দেখাবো। আপনাদের আশা করছি ভালো লাগবে। এখানকার যে জেল রোড বলে, জেল রোডে সেই মার্কেটটা, যেখানকার স্থানীয় লোকেদের জন্য প্লাস মানে বাইরের মানুষরা তো আছেই, তাদের জন্য যে বাজারটা ওপেন হয় সেই বাজারটা আপনাদের দেখাবো।
তো সন্ধেবেলা ঘুরে আসার পর খাওয়া দাওয়া করে আমরা চলে এসেছি এখন রুমের মধ্যে। ফার্স্ট ডে আজকে এখানেই এই সন্ধেবেলা পর আর আজকে আমরা কোথাও বেরোইনি, এখন আর বেরোনোর কোনো ইচ্ছেও নেই। আগামীকাল সকালবেলা ইচ্ছে আছে আমরা হয়তো এখানে একটা স্কুটি রেন্ট করে নেব। স্কুটি রেন্ট করে তারপর চারদিক ঘুরে দেখব এবং আপনাদেরকেও দেখাবো। ভিডিওটা এখানেই শেষ করছি। আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগলো। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর অপেক্ষা করবেন নেক্সট ভিডিওর জন্য। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।